বলেছিলেন না আপনি মাস্টারমশাই, বলেছিলেন না আপনি কর্মফল এই জীবনেরটা এই জীবনেই পাওয়া যায়, কর্মা is back. আর আপনার জীবনেও তো তাই হয়েছে, কর্মা is back, back করেছে না? আপনি আমাকে বলেছিলেন যে কর্মফল দেবশ্রীদি এই জীবনেরটা এই জীবনেই পাওয়া যায়। তা আপনি কোন কর্মফল পাচ্ছেন? এই যে সমস্তটা যে একদম পাবলিক হয়ে গেছে, হ্যাঁ আপনি হয়তো ভাবছেন আমি পাবলিক করছি, না, আপনার বাড়ির লোক, আপনার কাছের লোক পাবলিক করছে, আপনার বাড়ির লোক কাছের লোক পাবলিক করছে, আর পাবলিক করছে বসিরহাটের লোক না হলে বসিরহাট থেকে আমরা কি করে জানবো? আমি বিশেষ করে কি করে জানবো যদি আপনাদের ওখানকার লোক? আর আপনি কজনের মুখ বন্ধ করবেন? কজনের মুখ বন্ধ করবেন? কজনকে এরকম ফোন করে করে থ্রেট করবেন, যেটা আমাকে করছেন কালকের থেকে কন্টিনিউ বিভিন্ন আইডি দিয়ে ফোন করছেন। কেন কেন বিভিন্ন আইডি দিয়ে কেন ফোন করছেন? একটা ফোনও ধরিনি, আর যে ফোনটা ধরেছিলাম শুনেছিলাম বিভৎস ভাষা আপনার বাড়ির, আপনার বউয়ের বিভৎস ভাষা, যে ভাষা আমি মুখে তো আনতেই পারবো না, সোশ্যাল মিডিয়াতেও ছাড়তে পারবো না। তাহলে আপনাদের, কারণ আপনার বউ নিজে বলেছে ছাড়, ছেড়ে এবার খা, ভিউজ কামিয়ে খা। অবাক লাগে জানেন ভাবতে যে আপনারা শিক্ষিত সমাজে বাস করেন, অবাক লাগে জানতে ভাবতে যে আপনার ওয়াইফ একজন মাস্টারমশাইয়ের স্ত্রী, যেটা নাকি সেদিনকেই ভেঙে গেছিলো যেদিনকে আমাদের একজন controvarsy ক্রিয়েটারকে ওই রকম রাফ ভাষায় গালিগালাজ করেছিল। সেদিনকেই বলেছিলাম ওনার অভ্যাস আছে এই সমস্ত গালিগালা করার, গালিগালাজ দেওয়া ওনার অভ্যাস আছে, সেটা আরও একবার আমার কাছে প্রমাণ হয়ে গেল। যদিও আপনাদের কিচ্ছু এসে যায় না, কারণ এটা আপনাদের রোজকার জিনিস। আমাকে থ্রেট করে কোনো লাভ নেই মাস্টারমশাই, কোনো লাভ নেই। বিভিন্ন আইডি দিয়ে আমাকে এই যে কন্টিনিউ ফোন করছেন না, কোনো লাভ নেই। কার আইডি, কার নামের আইডি, সবটা আমার কাছে পরিষ্কার। ট্রুকলারে ফেললেই সবটা চলে আসে, চলে আসে। বিভিন্নভাবে ব্যবহার করছেন সবাইকে, হ্যাঁ, মামি, শালি, ভাইরা, সবাইকে ইউজ করছেন বিভিন্নভাবে। কেন করছেন? আমি যে ঘটনাটা বলেছি সেটা কি মিথ্যে? সেটা কি মিথ্যে? আপনি বলুন তো যে সেটা মিথ্যে। সেরকম হলে আরও অনেক সত্যি আমি তুলে দিতে পারতাম, অনেক সত্যি আমি তুলে দিতে পারতাম, কিন্তু যেটুকু এসছে আমার কাছে আমি দেবো না, আর একজন দেবে, কেউ না কেউ জানাবেই, কারণ আপনার সত্যতা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, সেটা আপনি নিশ্চয়ই জানেন। চলো বন্ধুরা, ভিডিওর মাঝখানে যাই, কিভাবে আমাকে বিভ্রান্ত করছে, কিভাবে আমাকে থ্রেট করছে, কমেন্টে তো করছেই, তার সাথে বিভিন্ন সময় বিভিন্ন ফোন নাম্বার দিয়ে ফোন করছে, একটা নাম্বার না, একাধিক নাম্বার দিয়ে আমাকে ফোন করছে এবং সারাক্ষণ ডিস্টার্ব করছে। চলো ভিডিওর মাঝখানে যাই। আজকে আবার তোমাদের আর একটা প্রমাণ দিতে উনি বাধ্য করালেন, যদিও ভেবেছিলাম আর করবো না বা বলবো না, অন্য মারফত আসুক, সবটা শুনুক, সবটা সবাই জানুক, যদিও সব জায়গায় ছেয়ে গেছে জানুক, কিন্তু ভেবেছিলাম। কিন্তু আজকে সকালবেলা যেভাবে গালিগালাজ করেছে আমাকে, যেভাবে গালিগালাজ করেছে, সত্যি কথাই আজকে বলতে আমি আজকে তোমাদের মানে শুনিয়ে দেবো। আবার বসিরহাট থেকে আমাকে কল করছে, শুধু কল না, হোয়াটসঅ্যাপ চ্যাটিং করে করে আমাকে জানাচ্ছে, কালকে অনেক রাত অবধি জানিয়েছিল কি হয়েছে ঘটনা, কি হয়েছিল কালীবাজার না কালীতলা, কালীবাড়ি চত্বরে কি চলছে সবটা জানিয়েছে। এবং থানায় নিয়ে গেছিলো, অনেকক্ষণ বসিয়ে রেখেছে, তারপরে কি বলেছে সবটা যে আমাকে জানিয়েছে তার থেকে শুনে নাও, শুনে নাও। আমাকে দোষারোপ করে লাভ নেই, আমরা controvarsy ক্রিয়েটার, আমরা controvarsy ক্রিয়েটার, আমরা যে তথ্য পাবো সেই তথ্য তুলে দেবো। আর তারপরেও উনি যে কত বড় মিথ্যেবাদী, আজকে আরও সেই ভিডিওটা দেখলাম, আরও সেই ভিডিওতে দেখলাম বলেছে যে দেবশ্রীদির সাথেও আমি দেবশ্রীদির ভিডিও দেখি আর আরও সেই ভিডিও দেখি, এই কথাগুলো আমাকেও বলেছিল। এবং দেবশ্রীদি একটা মিথ্যে কথা বলেছে, তারপর থেকে আর দেবশ্রীদির ভিডিও দেখি না, না দেবশ্রীদির সাথে কথা বলি না, এরকম একটা কথা দেখলাম আরসের ভিডিওতে রিভিল হয়েছে যে দেবশ্রীদির সাথে কথা বলি না। সত্যি কথা মাস্টারমশাই, মানে চোরকে বলেছেন চুরি করতে, গৃহস্থকে বলেছেন সজাগ থাকতে, এইভাবে সবার কাছে ভালো সাজতে গিয়ে আপনি কারুর কাছেই ভালো থাকতে পারেননি। সত্যি দেখেন উঠে এসছে, দেখেন সত্যিটা একদম সবার সামনে উঠে এসছে। আমিও ভাবতেই পারিনি যে আপনার চরিত্রের মধ্যে এত কলঙ্ক, এত দাগ, এত দাগ, যার জন্যই আপনি দিনের পর দিন আপনার ভাড়াটাকে সাপোর্ট করেছেন, এই জন্য। তো চলো বন্ধুরা মূল ভিডিওতে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভালো আছি আমিও। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, একটা না দুটো ভিডিও দিয়েছিলাম। দেওয়ার পরে কারণ মাস্টারমশাইয়ের এই গোপন সত্যিটা আমার কাছে চলে এসেছিলো, এবং এই সত্যিটা আর কেউ না, ফ্যামিলি মেম্বার এই খবরটা ছড়িয়েছে। অনেকেই মুখোশ পরে রয়েছে মাস্টারমশাই ফ্যামিলিতে, অনেকেই রয়েছে যে মুখোশগুলো খুলতে পারবো না আমি, অনেকেই মুখোশ পরে রয়েছে, সেই মুখোশের আড়ালে এই খবরগুলো চলে এসছে। কারণ এইগুলো যদি নিজের লোক না জানায় এগুলো আসে না। তারপরে গিয়ে ক্লাবের ছেলে বা ফ্ল্যাটের ছেলে পরবর্তীতে সেগুলো ফ্লাশ হয়েছে, কিন্তু একদম অ্যাট ফার্স্ট আমি বলছি শুনুন, এবং আমি আপনাদের ভয়েসও দিয়ে দেবো যে কে কে ফ্লাশ করেছিল প্রথম, কে ফ্লাশ করেছিল ওদের পাড়ায়, মানে মাস্টারমশাই যেখানে ভাড়া থাকেন ওদের পাড়ায় কে জানিয়েছিল, সবটা তোমাদের সঙ্গে বলবো। আবার বলছি, আমাকে থ্রেট করবেন না, থ্রেট করার চেষ্টাও করবেন না আমাকে। আমাকে থ্রেট করে কোনো লাভ নেই। আমাকে থ্রেট করলে বরঞ্চ আপনার আরও অনেক সত্যি উঠে আসবে। আপনি খুব ভালো জানেন বসিরহাটের অনেক মানুষ আমার সাথে যুক্ত, আপনি খুব ভালো আজকের দিনে জেনে গেছেন। অতএব আমাকে থ্রেট করবেন না। আর আপনার বইয়ের যা ভাষা আজকে আমি শুনেছি, ধন্য হয়ে গেছি আমি, ধন্য হয়ে গেছি। মাকে দিয়েও থ্রেট করাচ্ছেন, মাকেও ইউজ করছেন, মাকে যে ইউজ করছেন সেটা সবাই বোঝে। কারণ একবার আমারই কাছে পাঠিয়েছিলেন আরসকে বলার কথা, আবার আমাকেই ওর মা বলছে তুমি কি দেবশ্রী বিশ্বাস? থ্রেট করাচ্ছেন আমাকে দিয়ে, মাকে দিয়ে থ্রেট করাচ্ছেন। এটা আপনার মতো সন্তান বলেই সম্ভব না। আজকে আপনাদের কোনো ভয়েস আমি দেব না, দেব না। যে সমস্ত ভাষা আপনার বাড়ি থেকে এসছে, সে সমস্ত ভাষা দিয়ে আমার চ্যানেলটাকে আমি নোংরা করব না, কারণ আমার চ্যানেলে কোনো নোংরা কথা নেই, আর আশা করি সামনের দিনও থাকবে না, কোনো নোংরা কথা নেই। অতএব আপনার ওয়াইফ বা আপনার সম্ভবত শালি টালি কেউ ছিল, দুটো কণ্ঠস্বর সম্ভবত আপনার শালি ছিল, তো যে ভাষা আপনি দিয়েছেন, মানে দিয়েছে আপনার বাড়ির থেকে, সেই ভাষা আমার চ্যানেলে দিয়ে আমার চ্যানেলটাকে নোংরা করবো না। অন্তত আপনাদের পরিচয় পেয়ে গেছি, আপনার ফ্যামিলির, মানে আপনার অর্ধাঙ্গিনী এবং অর্ধাঙ্গিনীর পরিবারের, নয় আপনার শালি নয় আপনার শাশুড়ি ছিল, যে ভাষা দিয়েছে সেই তাতেই একদম পরিচয় পাওয়া যায় যে ফ্যামিলিটা কেমন। ঠিক আছে, আমরা গালাগালি জানে না পৃথিবীতে কেউ বলতে পারবে না গালাগালি জানে না, কিন্তু গালাগালি যে এইভাবে মানুষ মানুষকে সোশ্যাল মিডিয়াতে একজন কাজ করে তাকে দিতে পারে, সেটা আপনার ফ্যামিলিকে দেখেই বোঝা যায় যে আর যাই হোক সহবত শিক্ষা নেই, কি নেবে পাবলিক মাস্টার, মানে সমাজের যে যারা পড়াশোনা করে আপনাদের কাছে পড়ে, আপনার কাছে তারা কি শিখবে যাদের ফ্যামিলির এইরকম কাহিনী, এরকম কেচ্ছা, পুরো কেচ্ছা আপনাদের কাহিনী ফ্যামিলির চলে এসছে, আপনাদের ফ্যামিলির পুরো কেচ্ছা আমার কাছে আছে, কিন্তু আমি রিভিল করব না, প্রয়োজনার্থে দেবো। তো বিভিন্ন নম্বর দিয়ে আমাকে ফোন করে লাভ নেই, কোনো লাভ নেই, আমি আপনাদের ফোন ধরবো না, ধরবো না, আপনাদের ফোন আমি ধরতে বাধ্য নই, বাধ্য নই। আপনারা যা করার করেন, বিভিন্ন ভয়েস, বিভিন্ন আলাদা আলাদা মানুষকে দিয়ে আমাকে ফোন করাচ্ছেন, কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি যেগুলো বলছি মিথ্যে? আমি যেগুলো আপনাদের কাছে বলছি মিথ্যে? আমি যেগুলো সোশ্যাল মিডিয়াতে বলছি মিথ্যে? মিথ্যে? আমার মুখ বন্ধ করবেন বা আমি নিজেকে বন্ধ করে দেবো, বলবো না, কিন্তু সবার মুখ বন্ধ করতে পারবেন? যেভাবে সোশ্যাল মিডিয়াতে আপনাদের সম্বন্ধে পুরোটা চাউর হয়ে যাচ্ছে, যেভাবে ফেসবুকে চাউর হচ্ছে, পারবেন সবটা বন্ধ করতে? করেছিলেন না, করেছিলেন না? ছোটদির নামে নোংরা নোংরা কথা বলে ফেসবুকে রিভিল করেছিলেন না ছোটদি ছোটো জামাইবাবু কতটা খারাপ, যারা নাকি দিনের পর দিন আপনাদের সাহায্য করে গেছে, সেটা সবাই জানে, বসিরহাটের সবাই জানে। আমি কারোর গান গাইছি না, গুণ গাইছি না, যেটা সত্যি সেটা বলছি। আর দোষ গুণ, দোষ গুণ, দোষ গুণেই মানুষ। আর আপনার ছদ্দির লাইফ হিস্ট্রি আপনি বলেছিলেন আমাকে, সবটা আপনি বলেছিলেন, তারপরেই আপনি পাল্টি খেয়ে অন্য সুরে গান গেয়েছেন, সবটা আমার কাছে সুরক্ষিত আছে। আর আপনারা, আপনি এবং আপনার মা কতটা যে পাল্টিবাজ আমার থেকে ভালো কেউ জানে না। এই মুহূর্তে এক কথা বলে ওই মুহূর্তে পাল্টি খান, কতটা যে পাল্টিবাজ আপনারা সবটা জানি আমি, সব পাল্টিবাজের ঠিক খবর আমার কাছে আছে। তো বন্ধুরা, এইসব ঘটনা ঘটার পরেও ভেবেছিলাম না যে আবার তোমাদের কাছে কল রিভিল করব, কিন্তু কালকে যেহেতু আমাকে কালকে সকাল থেকে ফোন এসছে, আজকে সকাল থেকে ফোন এসছে, বাধ্য হয়েছি একটা ফোন শুধু এরকম করে রিসিভ করেছি। তারপরে ওপার থেকে যে সমস্ত ভাষা এসছে বন্ধুরা, কল্পনা করতে পারবেন না আপনারা, আপনারা কল্পনা করতে পারবেন না। যদিও এটা ওদের কাছে নর্মাল জলভাত, ওরা স্বামী স্ত্রীও এই ভাষায় কথা বলে, জামাই শাশুড়িও এই ভাষায় কথা বলে, শ্বশুর জামাইকেও এই ভাষায় কথা বলে, শ্বশুর জামাইয়ের শাশুড়ির সঙ্গে এই ভাষায় কথা বলে। অতএব ওদের কাছে এটা একদম নর্মাল। আমাকে বলছে নোংরা নোংরা গালাগালি দিয়ে বলছে এই করে নাকি আমি খাই, এবং এগুলো রিভিল করুন করুন। আপনারা বুঝতে পারছেন যে কি নোংরা ভাষা বলেছে, এদের কাছে কোনো ব্যাপার না। বলছে আপনি তো এগুলো রিভিল করবেন, রিভিল করুন, বুঝতে পারছেন আমাকে বলছে। তো যাই হোক, কালকে রাত্রিবেলা ফেসবুকে অনেকটা এসছে আমার কাছে, অনেক কথা এসছে, সেটা বলবো। আর আজকেও তোমাদের কালকে যে আমাকে কল করে বলেছিল, সে আবার আমাকে কল করেছে, কল করে ভয়েস পাঠিয়েছে, সেই ভয়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে রাত্রিবেলা যে খবরগুলো এসছে, আমাকে লিখেছে, না না দিদি চট থাপড় না গো, ইট দিয়ে ওর হাত পায়ের হাঁটু মুখ সব থেতো করেছে। আমাকে এই খবরগুলো দিয়েছে। মাস্টারমশাই নাকি একজন কোনো একটা মেয়েকে দিন রাত্রি জ্বালাতন করতো, দিন রাত্রি জ্বালাতন করতো, এবং লাস্টে লিখেছে যে বহুদিন ধরে জ্বালাতন করতো, তাকে বলেছে তোমার বিয়ে হয়ে গেলে আমি ড্যাশ করব। সারা ফ্ল্যাটের লোক, কালীবাড়ি পাড়ায় সব লোক সবাই জেনে গেছে একটা মেয়েকে জ্বালাতন করতো মাস্টারমশাই। থানায় রেখে দিয়েছিল অনেকক্ষণ। সারা ফ্ল্যাটের লোক ক্ষিপ্ত, মাস্টারের বসিরহাটের মধ্যে ঢোকা বারণ। না, ফ্ল্যাটের থেকে সারা এলাকা হয়ে গেছে, বুঝতে পেরেছো? ফ্ল্যাটের লোক জেনেছে, আজকে বা কালকেই সারা এলাকার লোক জানে, এলাকার লোক জানে, তাদের মধ্যে থেকেই ওদের পাড়ার থেকেই একজন আমাকে জানিয়েছে, সেটাই দোষের হয়ে গেছে, সেটাই দোষের হয়েছে। টোটাল ফ্ল্যাটের এলাকার সবাই জানে, টোটাল ফ্ল্যাট এলাকার, টোটাল বসিরহাট এলাকার সবাই জানে, সবাই জানে। অনেক লিখেছে, তার মধ্যে তোমাদের কয়েকটা পড়ে শোনালাম। ওর আশেপাশের লোক বলেছে নাকি এর আগেও বহুবার এসব করেছে। ফ্ল্যাট এখন ভীষণ গরম, সোনপুকুরে ভাড়া বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল। মানে এই যে খবরগুলো দিয়েছি, এইভাবে আমাকে চ্যাটে সব জানিয়েছে। খুব দোষ করেছে, দোষ করেছে। যখন এগুলো ফেসবুকে ই হবে, রিভিল হবে, খুব মিথ্যে কথা, এগুলো মিথ্যে কথা হতো না যদি ওই মহিষী নারীকে ভাড়া না দিয়ে তাকে আড়াল করার চেষ্টা করতো, তাহলে আজকে এইসব আসতো না, এইসব সর্বসম্মুখে আসতো না। যদি ওই মহিষী নারীকে ভাড়া না দিত। দেওয়ার পরেও একটার পর একটা কীভাবে তাকে আগলাচ্ছে, আগলেছে, মিথ্যাচারিতা করেছে। সেই জন্য আজকে মাস্টারমশাই বারবার প্রথম থেকে বলে আসছি, বারবার বলেছি যে সেই জন্য মাস্টারমশাইয়ের এই সমস্ত উঠে আসছে। আমি তো অনেক পরে দিয়েছি, অনেকে যোগাযোগ করেছে, অনেক controvarsy ক্রিয়েটারদের সাথে, অনেক controvarsy ক্রিয়েটারদের সঙ্গে বসিরহাটের অনেকে যোগাযোগ করেছে, শুধু আমার সাথে না, যোগাযোগ করেছে এবং তারাই তথ্য তুলে দিয়েছে, তারাই তথ্য তুলে দিয়েছে। শুধু আমাকে থ্রেট করে লাভটা কি? কি আমাকে থ্রেট করে? ভদ্রসভ্য মানুষ তাই, ভদ্রসভ্য মানুষ তাই, নোংরা কথা বলতে পারবো না তাই, ভেবো না গালিগালাজ জানি না, কিন্তু ওইটা আমাদের সভ্যতায় বাঁধে, ভদ্রতায় বাঁধে। তো চলো কালকে আবার আমাকে কে যে বলেছিল সে আবার কালকে কি বলেছে সেটা তোমরা শুনে নাও।
নমস্কার দেবশ্রীদি, কালকে আপনাকে ভয়েস রেকর্ডিং পাঠিয়েছিলাম, আজও একটু বলছি আর কি, যে বিস্তারিত খবর শুনলাম যেটা এইসব কাণ্ড কারখানা হওয়ার পরে, মারধর খাওয়ার পরে থানায় বহু সময় বসিয়ে রেখেছিল, তারপরে থানা থেকে ছেড়ে দেয়, দিয়ে বলে আপনারা নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করুন। তা হসপিটালে ভর্তি করেছে কিনা সেটা বিস্তারিত বলতে পারবো না, মনে হয় না। তা যেটা হয়েছে সেটা হচ্ছে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে কালীবাড়ি পাড়া এরিয়া, অল টোটাল বসিরহাট এবং ওই ফ্ল্যাটের সমস্ত মানুষ এই বিষয়টা নিয়ে এত সরগরম হয়েছে। আশা করছি না যে ও ভবিষ্যতে এই বসিরহাটে বাস করতে পারবে কিংবা মুখ দেখাতে পারবে। ওর পড়ানো ব্যবসা তো ছেড়েই দিন, মনে হয় না যে আর কখনো বসিরহাটে পা দিতে পারবে, এরকম ব্যবস্থা তারা করে দিয়েছে। এই রকম চরিত্রবান মাস্টারমশাই যদি হন উনি, তা ওনাকে দিয়ে কে আর নিজের মেয়েকে কিংবা ছেলেকে কে পড়াবে? এরকম চরিত্রবান মাস্টার দিয়ে ওনার কি আর মাস্টারি করা আর কি সাজবে? তা উনি আর কি করিয়ে খাবেন? আর যা শুনলাম, যারা নাকি মারধর করেছে তারা নাকি অনেক রকম অনেক ভিডিও টিডিও করেছে, ওর কাছ থেকে স্বীকারোক্তিও নিয়েছে। হ্যাঁ, সেসব স্বীকারোক্তিগুলো তো ওর বাড়ির লোক সবাই জানে। আর আমরা তো পাড়া প্রতিবেশী, ওর বাড়ির লোক এই খবরটা প্রথম চাউর করে এবং ওর বাড়ির লোক চাউর করার পরেই আমরা পাড়া প্রতিবেশীরা সবাই জানতে পারি। সত্যি যদি লজ্জা বলে কিছু থাকে তাহলে মনে হয় যে ওনার আর মুখ দেখানোর মতন বসিরহাটে আর কোনো জায়গা থাকলো না।
লজ্জা বোধ মনে হয় না ওনার লজ্জা বলে কোনো জিনিস আছে। যদি সত্যি লজ্জা বলে কোনো জিনিস আছে তাহলে এই বসিরহাট এলাকায় ওনার আর মুখ দেখানোর জায়গা নেই। আর ওনার বাড়ির লোক, ওর যে মাস্টার, মাস্টার বলতেও এখন ঘেন্না করে, যে ওই ভদ্রলোক, ভদ্রলোকও বলা যায় না, যাই হোক, যে ওর বাড়ির লোকই তো এই কথাগুলো বাইরে বলেছে, এবং বাড়ির লোক না বললে আমরা কোথা থেকে জানবো? বাড়ির লোক মানে বুঝতে পেরেছেন তো দেবশ্রীদি? বাড়ির লোক মানে ওর বাড়ির লোক, ওর ফ্যামিলি মেম্বার, বাইরের কেউ নয়, এখানকার লোক, ওর এখানকার ফ্যামিলি মেম্বার, ও যাদের সঙ্গে এখন বসবাস করছে তারা জানিয়েছে পাড়া প্রতিবেশীর কাছে।
এবার তাহলে বুঝতে পেরেছো? এবার তাহলে বুঝতে পেরেছো? কেউ না, ওর ফ্যামিলি মেম্বারই এগুলো রটিয়েছে। কে বা কারা সেই নাম ফ্লাশ করেনি, কিন্তু আজকে দাঁড়িয়েও বলে গেলাম ফ্যামিলি মেম্বারই এগুলো রটিয়েছে। ফ্যামিলি মেম্বার মানে পয়েন্ট টু বি নোটেড। বুঝতে পেরেছো? অনেকেই ভাবছে হয়তো বিদেশের কারুর সাথে আমার যোগাযোগ আছে, সে দিয়েছে, সে জানবে কি করে এই সমস্ত ঘটনা, সে আমাকে দেবে কি করে? আর যে কলটা রিভিল করেছে সে নিজেই বলেছে, শুনে নিয়েছো যে আর কেউ না, ওদের আশেপাশ থেকেই একজন ওকে জানিয়েছে, নাকি এই ওই পাড়ার মানুষ, আর হচ্ছে ওদের ফ্যামিলি থেকেই কেউ একজন ফার্স্ট ওই পাড়াতে রিভিল করেছে, ওই পাড়াতে বলেছে। এইটুকু শুধু সংকেত দিয়ে গেলাম। পাল্টি গেলে হবে, গিরগিটিও ভয় পাবে আপনাদের দেখলে। পাল্টি গেলে হবে, সবটা সামনে চলে আসবে, সবটা সামনে চলে আসবে। শুধু এইটুকুই বলবো, আমাকে বিভিন্ন কলে ফোন করে, কল দিয়ে ফোন করলে করে লাভ নেই, লাভ নেই। এখনও পর্যন্ত ব্লক করিনি, এখনও পর্যন্ত ব্লক অপশান তো আমার কাছে আছে, এখনও পর্যন্ত ব্লক করিনি। প্রয়োজনার্থে ব্লক করে দেবো, প্রয়োজনার্থে ব্লক করে দেবো। আর আমার কাছে যতটুকু ইনফরমেশান আসছে তার কিছুটা তুলে দেবো, তুলে দেবো। কারণ যেহেতু জড়িয়ে গেছি, জড়িয়ে গেছি, আর তারপরে আমিও দেখে নেবো, আমিও দেখে নেবো কে কতদূর কী করতে পারে। আর এগুলো মিথ্যে প্রমাণ করুক, যেগুলো সবটা মিথ্যে প্রমাণ করুক। চ্যানেল খুলেছে তো, চ্যানেল খুলেছে তো, চ্যানেলে এসে মিথ্যেটা প্রমাণ করুক। যেগুলো যেগুলো আমি বলছি সেগুলো মিথ্যে। অনেকের কাছেই ভিডিও ক্লিপিং আছে, যে আপডেট মাস্টারমশাই নিজে দিয়েছেন, যে আপডেট ফ্ল্যাটের ছেলেরা নিয়েছে, মানে যারা নিয়ে গেছিলো, ভালোবেসেছে যারা, তাদের কাছে অনেক ভিডিও ক্লিপিং আছে, মানে আপডেট আছে, কি হয়েছে কি বৃত্তান্ত মাস্টারমশাইকে দিয়ে স্বীকারোক্তি নিয়ে নিয়েছে। সেরকম হলে সেই আপডেটও জোগাড় করব, জোগাড় করে দিয়ে দেবো সোশ্যাল মিডিয়াতে। সাবধান হয়ে যান, আমার কাছে জোগাড় করা ওই সেই আপডেট কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এইটুকু শুধু বলে দিলাম। সেই আপডেট যখন ওপেন করে দেবো না, তখন বুঝতে পারবেন যে আমি মিথ্যে কথা বলছি না।
বলছি না আমাকে বিভিন্ন ফোন নাম্বার দিয়ে ফোন করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এটা ধর্মের কল, এটা নাড়ার উচিত মানে ছিল। তাহলে কর্মা is back, পেয়ে গেছেন তো কর্মফল, এইটা হচ্ছে আপনার কর্মফল। কাহিনী আপনাদের ফ্যামিলিতে প্রত্যেকের আছে, অনেকের আছে, সে খবর আমার কাছে আছে, কিন্তু তাদের নিয়ে আমি কিচ্ছু বলবো না। তাদের আমার হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়েও এসছে, কিন্তু ওই জন্য চ্যাটিংটা তুলে দিতে পারলাম না, পড়লাম, কারণ আপনার ফ্যামিলির অনেকেরই অনেক কাহিনী ওই চ্যাটিংয়ে আছে, ওই জন্য তুলে দিলাম না। চ্যাটিংয়ে আইডিটা রয়েছে, কোন আইডি থেকে আমার সাথে চ্যাট করা হয়েছে, একজন পুরুষ, একজন ছেলে, একটা ছেলে, বুঝতে পেরেছেন? এইটুকু শুধু বলে দিলাম, সমস্তটা আমার কাছে আছে। আর আবার বলে দিলাম, থ্রেট করছি না, বলে যাচ্ছি, যেগুলো বলেছি একটাও মিথ্যে না, একটাও মিথ্যে না। এরপরে বললে ভিডিও ক্লিপিং বা ভয়েস ক্লিপিং রিভিল করব। তো এইটুকু শুধু বলে গেলাম, আমাকে বিব্রত করবেন না, বিব্রত করবেন না, বাধ্য করবেন না, করবেন না বাধ্য, এইটুকু বলে গেলাম। বিভিন্ন নাম্বার দিয়ে ফোন করবেন না। আমি জানি কে করাচ্ছে, কোন আইডি দিয়ে ভিডিও মানে আমাকে ফোন করা হচ্ছে। আর এখন হ্যাঁ, ইসের যুগ, ইন্টারনেটের যুগ। প্রথমত ট্রুকলারে নাম উঠে যাচ্ছে, একটা ফেক আইডি আর দুটো তিনটে আইডি, একটা হচ্ছে সাম এস সাহা, না মাস্টারমশাইয়ের নাম না, এস সাহা, সবটা চলে এসছে আমার কাছে, সব নাম সহ প্রুফ সহ চলে এসছে। তুলে দেবো নাকি যে কোথা থেকে কোনটা ফেক আইডি, কোথায় সবটা চলে এসছে আমার কাছে, কে ফোন করছেন, কার নাম্বার এটা, সব চলে আসছে, সবটা চলে আসছে। তো অতএব বারবার বলছি, এটা কিন্তু নেটের যুগ, সবটা আমাদের কাছে চলে আসবে, চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই দেওয়ার ছিল তোমাদের, এটুকুই দিয়ে গেলাম। আর যা দিচ্ছি, যা খবর দিচ্ছি, একটাও মিথ্যে না, একটাও মিথ্যে না, প্রত্যেকটা সত্য খবর আমার কাছে আসছে বসিরহাট থেকে, এবং সেই খবরগুলো আমি তোমাদের তুলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকেও তুলতাম না, আজকেও এই ভিডিওটা করতাম না, যা খবর এসেছিলো এসেছিলো, করতাম না। কিন্তু সকালবেলা যেভাবে আমাকে গালিগালাজ করা হয়েছে, যেভাবে যে নোংরা ভাষায় আমাকে অ্যাটাক করা হয়েছে, সেই জন্য এই আজকের এই ভিডিওটা করলাম। এরপরেও যদি দেখি আবার হচ্ছে, আবার তুলে দেবো, আবার তুলে দেবো, এটা বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো, আবার আসছি, আবার ফিরবো নতুন কোনো তথ্য নিয়ে, কারণ টিনু ভিডিও দিয়েছে, টিনুর ভিডিও নিয়ে কিছু বলিনি, এর পরের ভিডিওটা হয়তো টিনুর ভিডিও নিয়ে আসবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সাবধানে থেকো। চলো টাটা।